মধ্য চল্লিশের পর স্তিমিত হয়ে আসে তুমুল আবেগের উত্তাল ঝড়। জীবন বোধের পাঠশালায় অনেকগুলো বছর কাটিয়ে ইচ্ছেগুলোকে কেটে ছেটে বনসাইয়ের মতো বাঁচতে শিখে যায় মানুষ। শিখে যায় সাধ ও সাধ্যের মধ্যে সমন্বয় করে নিশ্চিত জীবনের দিকে হাঁটতে। এরপর যতই মানুষ বেলা গড়িয়ে যাওয়া রোদ্দুরের দিকে হাঁটতে থাকে, ততই মন আলোকিত হতে থাকে ফেলে আসা দিনের আলোয়। একটু একটু করে বয়স বাড়তে থাকে, বাড়তে থাকে নক্ষত্র হয়ে যাওয়া প্রিয় মানুষের মুখ, অস্থি মজ্জায় ঘুণ ধরতে থাকে, কিন্তু শক্তপোক্ত হতে থাকে মনের ভেতর স্মৃতির বসত বাড়ি। সেই বসত বাড়িতে বসে মানুষ ক্লান্তিহীন আনন্দ নিয়ে সময়ের ধুলো ঝেড়ে মুছে পুরনো দিনের ছবি সাজায়। একসময় সেটাই হয়ে ওঠে সবচাইতে পছন্দের কাজ। বয়স বাড়ার সাথে মনে হতে থাকে যা কিছু সুন্দর সব অতীতেই ঘটে গেছে। পুরনো বাড়ি, পুরনো বাড়ির বয়স্ক গাছ, পুরনো মলাট, খুলে আসা বই, পুরনো দিনের গান, পুরনো দিনের বন্ধু, পুরনো হলদেটে ডায়েরি, মায়ের হাতের সেলাই করা পুরনো কাঁথা, পুরনো আলমিরার ন্যাপথলিনের ভাঁজে রাখা পুরনো শাড়ি, সব কিছুর প্রতি অদ্ভুত এক ভালোবাসা তৈরি হতে থাকে। এই তালিকা সময়ের সাথে সাথে দীর্ঘতর হতে থাকে। তাই হয়তো শৈশবের হারিয়ে যাওয়া বন্ধুর সাথে বহু বছর বাদে দেখা হওয়ার মুহূর্তটা খুব দামি মনে হয়। তার সাথে শৈশব স্মৃতিচারণকে মনে হতে থাকে অতলান্তিক, জলে ডুব দিয়ে ডুবুরির মতো মুঠো মুঠো ভরে মণি মুক্তো তুলে আনার মতো। পুরনোর প্রতি প্রেম এত গাঢ় হতে থাকে যে কলেজের পেছন দিকের বেঞ্চে বসা লাজুক মুখচোরা সহপাঠী, যার সাথে কখনো তেমন একটা কথা হয়নি, দীর্ঘদিন পর তাকে দেখে আবেগপ্রবণ হয়ে যায় চল্লিশ পেরোনো মানুষ।
হাত ধরে আবেগী গলায় বলে ওঠে, কেমন আছো? কতদিন পর দেখা। পুরনো বন্ধুর হাত ধরে ঘুরে আসে আশা, আনন্দ, প্রেম, অপ্রেমের দোলায় কম্পিত কৈশোর ও তারুণ্যের গোলাপি দিনে। বয়স যত বাড়তে থাকে, বাতাসের গায়ে ভেসে আসতে থাকে শৈশবের আনন্দময় দিনের ঘ্রাণ। মানুষ সে ঘ্রাণ গায়ে মেখে চোখের তারায় কৈশোর স্মৃতির মিষ্টি রোদ নিয়ে তারুণ্যের আনন্দময় দিনের কোলাজ নিয়ে কাটিয়ে দেয় দিন রাত্রির অনেকটা সময়। দীর্ঘশ্বাস ফেলে নস্টালজিয়ায় আক্রান্ত মানুষ মনে মনে ভাবে, যা কিছু সুন্দর সব অতীতেই রয়েছে জমা।